না, অনেকেই জিজ্ঞেস করেছিল দিদি ভাই আমাদের চ্যানেলের ডেলি ব্লগে কোন চ্যানেলের কোন নাম হওয়া দরকার, চ্যানেল নাম কি বাংলাতে লিখবো না ইংলিশে লিখবো, কীরকম টাইপের নাম হলে আমাদের ভালো হবে, বা আমরা কীরকম চ্যানেলের নামটা দিলে আমাদের ভিডিওটা ভালো একটা ভিউ বা ভাইরাল হবে। তো এইসব ছোটো মোটো টপিকই আমি আজকে মনে হলো যে তোমাদের কাছে আমি ভিডিও করি, তাই জন্য চলে আসলাম। তো বেশি লেট করবো না, চলো ভিডিওটাকে শুরু করি। তো বন্ধুরা, welcome to my channel Akshaya Advik lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি হচ্ছে তোমাদের মৌসুমী। তো বন্ধুরা, অনেকেই আছো যে আমি যেই ভুলটা করেছি, তোমরাও অনেকেই আছো সেই সব ভুলগুলো করে বসো। তা প্রথমত তো আমাদের মনে করো নামটা দরকার বাংলাতে লিখবে না। অনেকেই আছো যে নামটাকে তোমরা বাংলাতে লেখো। সাপোজ মনে করো আমার এখন আর একটা আইডিয়া আছে ভালোবাসার শহর, এটা আমি প্রথমে বাংলাতে লিখলাম, তারপর ভাবলাম যে না বাংলাতে না, এটাকে আমি ইংরেজিতে লিখবো ভালোবাসার শহর। এবার তোমরা কোনো নাম্বার বসাবে না কি করবে তোমাদের ব্যাপার। নাম সবসময় বড় না, ছোট রাখার চেষ্টা করবে। যেটা দেখুন আমার এই আইডিতেই রয়েছে অক্ষয় আদ্বিক লাইফস্টাইল। আমি প্রথমে তো জানতাম না, তখন আমি এই নামটা রেখে দিয়েছিলাম। কিন্তু আমার যেই মনে করো আরেকটা চ্যানেল, এই যে ভালোবাসার শহরের চ্যানেলটা, এটা কিন্তু ছোট নাম ভালোবাসার শহর, এটাকে কিন্তু আমি ইংরেজিতে নাম রেখেছি। তোমরা যখন সার্চিংয়ে একটা কোনো নাম বা কিছু আমরা সাপোজ সার্চিং করি, আমরা কিন্তু বাংলা করি না কোনো ভাষায়, কিন্তু তেলুগু আমি বলে তেলুগু করব বা বাংলা করব, এটা কিন্তু আমরা করি না। প্রত্যেকটা আমরা 80% লোক কিন্তু আমরা ইংলিশেই করি। ইভেন that আমরা যখন ভয়েস দিই তখনও কিন্তু আমাদের ইংলিশেই টাইপ হয়। তাহলে ইংলিশে টাইপটা হলে কি হবে, তোমার যদি ওইরকম নামে থাকে, তাহলে তোমার যদি চ্যানেলের নাম এটা থাকে, নিশ্চয় তোমাকে সার্চ মনে করো সার্চে ফুলে সাজেশন করবে তোমার নামটা। প্রথম কথা। দ্বিতীয় কথা হয়ে গেল, সবসময় মনে করো তোমরা নামটা ছোট রাখার চেষ্টা করবে, বেশি বড় রাখার চেষ্টা করবে না। আমার এই চ্যানেলের নামটা দেখো অক্ষয় আদ্বিক লাইফস্টাইল। সবসময় 3 অক্ষরের নামগুলো রাখার চেষ্টা করবে। 3 অক্ষরের নামগুলো না খুব একটা মনে করো বেশিরভাগ তাড়াতাড়ি ভিউ বা তাড়াতাড়ি একটুখানি সার্চিংয়ে বা ভাইরাল একটুখানি তাড়াতাড়ি হয় এইসব নামগুলো। এই জন্য দেখো আমার সেকেন্ড আইডিটা ভালোবাসার শহর, কিন্তু আমি এটা এক মাসও হয়নি আমার 400 সাবস্ক্রাইব, ইভেন that ভালো ওয়াচ টাইম, ভালো ভিউজ আমি গেইন করেছি এই আইডিটার থেকে। এটা আমার খুব টাইম লেগেছে মনে করো, বুঝলে। দ্বিতীয় কথা না হচ্ছে মনে করো তৃতীয় নাম্বার মনে করো আমরা অনেকেই আছি যেরকম আমি যখন এখানে, এটা আমার কি অক্ষয় আদ্বিক লাইফস্টাইল, নিশ্চয়ই লাইফস্টাইল মানে কি আমার রোজ সারাদিন আমি কি করছি না করছি, এটা আমার, এটা এই বিষয় নিয়ে চ্যানেল। কিন্তু আমি এর মধ্যে কি করছি, আমি এটা তোমাদের টিপস শেয়ার করছি। তার মানে আমার এটা কি হওয়া দরকার ছিল, অক্ষয় আদ্বিক টেক চ্যানেল বা অক্ষয় টেক চ্যানেল বা মৌসুমি টিচিং চ্যানেল বা যাই হোক সামথিং এই টাইপের হওয়া লাগতো। অনেকে আছে জিজ্ঞেস করছে দিদি ভাই আমার হচ্ছে স্টোরি ব্লগ, আমি কি ডেলি ব্লগ ওর মধ্যে ছাড়তে পারবো? আমার মনে হয় যে না। তোমার যখন স্টোরি মানে কি, আমি যেই যে ভালোবাসার শহর নামটা দিয়েছি, এটার মধ্যে আমি অনেক গল্প বা অনেক বাস্তব কাহিনী বা অনেক মনে করো মোটিভেশন স্পিচগুলো ছাড়ি, সেগুলোকে বলে স্টোরি। স্টোরি আমরা কাকে বলি? মোটিভেশন স্পিচ, গল্প, এগুলোকে বলে স্টোরি। তো স্টোরি তোমরা যখন রয়েছে স্টোরি ছাড়তে পারবে, ব্লগ যেটা রয়েছে তোমরা ব্লগ ছাড়তে পারবে, কুকিং চ্যানেল যেটা রয়েছে কুকিং চ্যানেল। এবার মনে করো আমি ডেলি ব্লগ চ্যানেলে আমি যদি মনে করো স্টোরি ছাড়ছি, হাবিজাবি ছাড়ছি, কুকিং ছাড়ছি, হেয়ার কেয়ার ছাড়ছি, ওটা কোনোদিনই সাকসেস হয় না, যেই ভুলটা আমিও করি। আমার যেরকম ডেলি ব্লগ চ্যানেল, যেহেতু তোমরা আমাকে বলেছো দিদিভাই একটুখানি আমাদের সাথে টিপসগুলো, একটুখানি ইউটিউবের ব্যাপারগুলো শেয়ার করো, তাই জন্য আমি তোমাদের সাথে এগুলো মনে করো শেয়ার করি। কিন্তু আমার যে সেকেন্ড চ্যানেলটা, এটার মধ্যে টোটালি আমি ডিফারেন্ট, টোটালি আমি একটা সাবজেক্টই কিন্তু আমি ভিডিও ছাড়ছি, ভালো ফল পেয়েছি। এতে তার মানে কি বোঝা গেল যে তোমার যে কোনো একটা সাবজেক্টে তুমি যদি একটাই ছাড়ো, তার মানে তুমি ভালো তাড়াতাড়ি সাকসেস করবে। তুমি স্টোরির সাথে সাথে কুকিং, আবার কিছু কিছু যেটাই আমি এই চ্যানেলে ভুল করেছি সেই ভুলটা তোমরা করবে না। যে কোনো একটা সাবজেক্ট সিলেকশন করো, কুকিং তো কুকিং, হেয়ার কেয়ার তো hair care, daily blog daily ব্লগের মধ্যে ছাড়ো, ওটার মধ্যে তুমি অন্য কিছু যত কম মেশাবে ততই আমার মনে হয় বেটার। এবারে এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি যেটুকানি জানি সেটুকানি তোমাদের বললাম। এবার অনেকেই আছো যে বলবে দিদি আমি তো মনে করো ডেলি ব্লগের মধ্যে সবকিছু মিক্স করে দিচ্ছি, তাহলে কি এটা হবে না? হ্যাঁ করতে পারো, কিন্তু তুমি মনে করো একটা টপিকই ছাড়ো। তুমি আজ হেয়ার কেয়ার ছাড়ছো, কাল ডেলি ব্লগ ছাড়ছো, পরশু দিন মনে করো কুকিং ছাড়ছো। তোমার মনে করো ডেলি ব্লগ পছন্দ করে যখন তোমার মনে করো সাপোজ আমি ডেলি ব্লগ ছাড়তাম, ডেলি ব্লগের বন্ধু যখন আমার টিচিং যেহেতু আমি করছি, নিশ্চয়ই অর্ধেক পাবলিক আমার ডেলি ব্লগ যদি পছন্দ করছো, টিচিং পছন্দ নাও করতে পারে, যেগুলো তোমাদের দরকার না। তোমরা যাদের কাদের দরকার এই টিপসগুলো, তোমরা যারা মনে করো যে আমরা ইউটিউব চালাচ্ছি, আমরা ইউটিউবের ব্যাপারে কিছু জানলে আমাদের ভালো হবে, তারাই কিন্তু আমার এই টিপসটা তোমরা দেখবে। এবার আমি মনে করো টিপস ছাড়তে ছাড়তে অনেকেই আছে যেগুলো দরকার, তারা আমাকে যদি সাবস্ক্রাইব করছে, বন্ধু করছে, আমার ভিডিও দেখছে, আমি যদি ফটাক করে আবার কুকিং চ্যানেলে বা হেয়ার কেয়ার ভিডিও ছাড়তে থাকি, তখন তারা কি বলবে, আমি তো টিপসের জন্য এই ভিডিওটা মনে করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছিলাম, দিদিভাই আবার কুকিং দিচ্ছে, হেয়ার কেয়ার দিচ্ছে, এগুলো তো আমার দরকার নেই। সে নাও দেখতে পারে আমার ভিডিওটা বা আনসাবস্ক্রাইবও করে দিতে পারে। এটা হচ্ছে একটা কথা, আমি একটা উদাহরণ দিলাম তোমাদের। তাহলে কি হবে, আমাকে এখন কন্টিনিউ টিচিং ভিডিওই ছেড়ে যেতে হবে। তো ঠিক আছে, আস্তে আস্তে হয়তো আমার ভিউ বা আমি ডেভেলপ করব। এবার হচ্ছে চতুর্থ পঞ্চম যেটা ফাইনাল কথা, দিদি ভাই তাহলে কি আমরা নামটা চেঞ্জ করতে পারবো? আমার মনে হয় নামটা চেঞ্জ না করাই ভালো। তাহলে কি আমি করতে পারতাম না? আমি তাহলে Akshaya Advik lifestyle থেকে আমি মনে করো টেক চ্যানেল বা টিচিং ব্লগ আমি করতে পারতাম, কিন্তু আমি নামটাকে চেঞ্জ করছি না। আমি সাকসেস না পাই, দেরি হোক আমার সাকসেস পেতে, কিন্তু আমার এই নামটাই থাকবে, কেননা এইটা আমার আইডেন্টি প্রুফ হয়ে গেছে, আমার চ্যানেলটা মনি হয়ে গেছে। এরপরে যখন আমি নামটা কি করে চেঞ্জ করব, আমার মনে হয় নামটা না চেঞ্জ করাই বেটার।
কেননা স্কুলে যখন তোমার বা হসপিটালে যখন সব কিছুতে আধার কার্ডে হোক যে কোনো একটা মধ্যে তোমার একটা নাম যখন তোমার চলে এসছে, তারপরে যখন তুমি যখন নামটা চেঞ্জ করবে, আশা করি তোমার সেই নামটা মনে করো সার্চিংয়ে বলো, ইউটিউবে যখন আমি একটা সার্চ দিচ্ছি তখন যেহেতু এতদিন হয়ে গেছে চ্যানেলটা মনে হয়ে গেছে, আমার অটোমেটিকলি আমার চ্যানেলের নামটা ওখানে শো করবে। এবার আমি ডেলি ব্লগ ছাড়ি না কুকিং ছাড়ি না টিপস ছাড়ি সেটা পরের কথা। আবার যখন তুমি নতুন করে আর নামটা তুমি মনে করো ওখানে বসাবে, তখন আবার সার্চিংয়ে আসতে একটুখানি প্রবলেম হবে, আবার তোমার ভিউটা বা you confuse হয়ে যাবে, মনে করো ইউটিউবও তোমার কনফিউজ হয়ে যাবে। তাই জন্য আমি বলবো যে নামটা চেঞ্জ না করাই ভালো। তুমি যেই হিসাবে যখনই মনে করো ইউটিউবে নাম রাখবে, আগে ইউটিউবে সার্চ করো, সার্চ করার পর খুব ভেবেচিন্তে যে তুমি কি ব্লগ দেবে সেই হিসাবে তুমি মনে করো নাম। আর মাঝখানে যদি তুমি টপিক বা তোমার প্রফেশন চেঞ্জ করো, তাও আমার মনে হয় যে নামটা না চেঞ্জ করাই ভালো। দরকার পড়লে তুমি আর একটা চ্যানেল খুলে ওখানে তুমি তোমার ব্যক্তিগত আরও অন্য কোনো ভিডিও ছাড়তে পারো। আদার্স তোমার আমার মনে হয় যে না করা, তুমি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারো, তুমি অনেক কিছু চেঞ্জ করতে পারো, কিন্তু নামটা চেঞ্জ করো না। আশা করি তোমাদের যে কোশ্চেনগুলো ছিল তার আনসার আমি দিতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে টিপস, অনেক ইউটিউবের টিপস আছে, তোমরা যেটা তোমাদের দরকার তোমরা দেখো। যদি তোমাদের আরও কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করো, তোমাদের জন্য আমি ভিডিও ঠিক নিয়ে আসবো বন্ধুরা। তো বাই বন্ধুরা, আজকের মতো টাটা, আবার ভালো থেকো, সুস্থ থেকো।